একজনেই ভালোবাসি, আর প্রতি আর কাউকে না।
কাকে ভালোবাসেন? আপনার ভালো লাগাটা কাকে?
হাসিনা।
শেখ হাসিনাকে।
জি।
শেখ হাসিনাকে কেন ভালো লাগে কি বলবেন কি?
হ্যাঁ, উনি উনি যা কিছু করেছে আমার ভালো লেগেছে, আর তার চাওনাটাই ভালো, তাকায় তাকানটাই ভালো লাগে।
এজন্য
এখন যদি নির্বাচন হয়, অনেকে বলে যে আওয়ামী লীগ
না তো শেখ হাসিনা আইলে তো আমরা হারিয়ে যাবো। আওয়ামী লীগ যদি আয় হারিয়ে চালামু। শেখ হাসিনা আমাকে দেখছে, ইস্কালাকে দেখছে।
মার্কা যদি না থাকে ভোটে, তাহলে ভোট দিবেন না?
হ্যাঁ আর বল ভোট নৌকো মাঝে ভোট দিব না, ভোট চালামু না। না, হ্যাঁ, নৌকো মার্কা দিব।
যদি নৌকা মার্কা ভোট করতে না দেয় তাহলে কারে ভোট দিবেন?
আর নৌকো মার্কা ছাড়া কোনো ভোট দিব না।
কাউরে দিবেন নৌকা ছাড়া কি?
না না দিব না।
কিন্তু আওয়ামী লীগ সরকারের আমলে আমরা যে শান্তিটা পাইছি কোনো সরকারের আমলে পাই নাই। আমাদের কাছে আওয়ামী লীগ সরকারই ভালো ছিল। কোন দিকে না দিছে, যার ঘর নাই হেরা ঘর করে দিছে, মানে বিয়া করে পোলা বান্ডা করে থাকলে ওর বাতাটা হতো দিছে আওয়ামী লীগ সরকারে। বহুত কষ্টের মধ্যে আছি বাবা, বহুত কষ্টের মধ্যে আছি, কি বলবো তোমরা লগে।
তো বন্যার টাকা বারো কোটি টাকা থেকে দশ কোটি টাকা উধাও করে দেন। কত সুন্দর আমাদের দেশ, কত সুন্দর আপনাদের সমন্বয়। যাদেরকে জুতা দিয়ে পিটিয়ে এলেও মান সম্মান আমাদের ক্ষয় হবে, আপনাদের না। যাদের বাবা মায়েদের ধিক্কার জানাই যে সমন্বয়করা সার্জিস আলম, আমি মূল নাম উল্লেখ করে বলতেছি, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, নাহিদ, এই নাহিদ তো আরেক চোর।
বর্তমান এই সরকার যাওয়ার পর থেকে আমরা কঠিন অবস্থায় আছি, কঠিন অবস্থায় মানে কি এই হাসিনা যাওয়ার পর থেকে, মানে এর কারণ হয়েছে কি, এই যে রাস্তা মনে করেন, ধরেন একটা সাপোজ বিশ বিশটা রাস্তা আছে, বিশটা রাস্তার মধ্যে যদি আটটা বন্ধ করে থাকে তা আমরা চলাফেরা করুন কোন জায়গায়?
আর বাপে বাংলা ভাষা আনছে, আর বাপের মূর্তিতে যদি জুতা মারে তাহলে এটা জিনিসটা তো অনেক বেদবি হয়ে যায়, অনেক বেদবি করে ফেলছে।
শেখ হাসিনা স্বৈরাচার ফিরে আসুক এটা চান কি?
অবশ্যই দুই হাজার বারো সালের পরের থেকে তো মানুষ এরকম উন্নয়ন দেখে নাই। আপনার আমার এটা কল্পনার বাইরে। দুই হাজার বারো সালের পরে মানুষ যেরকম আপনি মেট্রো রেল তো জীবনে চোখে দেখেই নাই বাপের জীবনে।
যারা মোটা চাল সেটার দাম সত্তর টাকা। খামু কীভাবে কন তো? ইনকাম না থাকলে খামু কীভাবে?
এটার জন্য আসলে দায়ী কাকে মনে করছেন?
হ্যাঁ, আমরা সরকারকে যারা বর্তমান ক্ষমতা আছে তারা থেকেই বলবো, তারা কি নিয়ন্ত্রণ করতেছে? তারা বলছে এর আগে দুর্নীতি সরকার আছে, চলে হটাও করো। হটাও করার পর আজকে আপনারা আসলেন, কি করলেন? কোন জিনিসের দাম কমাইলেন? অনেক ছিল ভালো, আমরা ভালোই খাতে পারছি, ডাল ভাত খাতে পারছি, কামাই করছি, ডাল ভাত খাচ্ছি।
বৈষম্য বিরোধী যে আন্দোলন হলো, ছাত্র আন্দোলন, আদৌ কি বৈষম্য দূর হয়েছে? আমি তো দেখি প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা ক্ষেত্রে এখনো সেই আগের থেকে আরো বেশি বৈষম্য চলছে। স্বাধীনতা পেয়েছি, দ্বিতীয় স্বাধীনতা, এটা বলা যাবে না। ন্যূনতম লজ্জাবোধ থাকলে এরকম কথা বলতে পারে না কোনো শিক্ষার্থী, বলতে পারে না যদি তার মৌলিক কোনো শিক্ষা থাকে। বাংলাদেশ আওয়ামী লীগ ঐতিহ্যবাহী সংগঠন, স্বাধীনতা সংগ্রামের আগের থেকে, ভাষা আন্দোলন থেকে এই আওয়ামী লীগ সংগঠন ঐতিহ্যবাহী সংগঠন, আমি চাই না যে এই সংগঠন নিষিদ্ধ হোক। যদি ন্যূনতম কারো লজ্জাবোধ থাকে এরকম কথা বলবে না যে স্বাধীন করেছি সংস্কারও করবে। যে বিভিন্ন গ্রাফিতি লেখছে, অনেক গ্রাফিতি আমি সাধুবাদ জানাই, কিন্তু এরকম গ্রাফিতি আমি সাধুবাদ জানাই না যারা লেখছে যে স্বাধীন করেছি সংস্কারও করব। স্বাধীন একবারই হয়েছে। দেশ তো শুধু ছাত্রের না, শুধু ছাত্রেরাই দেশের বসবাস করে না, আমরাও বসবাস করি।
এখন নৌকারে সবাই ভালোবাসে, নৌকায় খারাপ করে নাই, ভাতা ভুতা পাইতাম, খাওয়া আনার পাই না। এখন শেখ হাসিনা থাকতে সব দিয়েছিলে, ইনু চাইয়া সব বন্ধ করে দিয়েছে। তা আসলে আমরা খুশি, আমরা তাকে চাই, আমরা চাই। আগে তো বাবা ছিলাম ভালোই, এখন যে পরিস্থিতি, এখন যে পেটের ভাতে জোড়াইতে পারি না। হাসিনা থাকতে তো ভালোই চলছিলাম, ভালোই খাইছিলাম।
এখন দুই হাজার চব্বিশ সালের যে স্বাধীনতা বলে বা নতুন করে দেশ স্বাধীন হয়েছে, এটা আপনারা কিভাবে দেখেন?
এটা এটা আমাকে যে ভালো লাগে না, এটা এটা আরো অভাব টানিয়ে আনছে। এটা যে যা কইছিলে এরা যে সব জিনিসের দাম কমাই দেবে, কই আরো জিনিসের দাম বাড়িয়ে গেছে। আসলে আমরা খুশি, আমরা তাকে চাই, আমরা চাই।
আর নৌকা যদি না থাকে, ভোট যদি করতে না দেয়, সেক্ষেত্রে কারে ভোট দিবেন?
না, নৌকা ভোট না দিতে পারলে তাহলে ভোট কারে? নৌকার বিরুদ্ধে যে দাঁড়াইবে আমি তাতে ধানের শীষ ভোট দেবো না। নৌকা ভালোবাসি, নৌকায় দেশ খুব কষ্ট করে আনছে এই দেশটারে পাকিস্তানের।
আমরা ওনার কাছে জানতে চাইবো যে উনি এখন কেমন আছে বা আগের সরকারের আমলে কি ভালো ছিল নাকি এখন ভালো আছে?
আমরা আগে সরকারের আমলে ভালো ছিলাম, আওয়ামী লীগের আমলেই ভালো ছিলাম, এখন আমরা মানে ভালো নেই।
নৌকার ভালোবাসি লেগে উন্নয়নের কাজ করছে, এই জন্য নৌকার ভোট দিতে চাই।
তোমার পাইলে ভোট দিয়ে দিবেন?
হ্যাঁ, নৌকা মার্কা হলে ভোট দিয়ে দেবো, কারণ সে দেশের জন্য ভালো কাজ করছে। হয় তার এখন মানুষ বদনাম কয়, মানুষ মারছে, টেয়া চুরি করছে, এরা মানুষ কয়, কিন্তু অরিজিনাল ভাবে সে দেশের কাজ করছে।
দেশ সংস্কার করতে এসে তাদের নিজেদের পকেট সংস্কার করতেছে। দেশ সংস্কারের নামে তারা বিলাসবহুল মার্সিডিজ গাড়ি চড়ে চড়ে বেড়াচ্ছে। এটা তো ঠিক না, এটাকে সংস্কার বলা হয় না, এটাকে বলা হয় নিজের পকেট ভারী করা।
আগে আমাকে রিক্সায় চলছে উপদেষ্টারা, এখন গদিতে যায় এখন পাজারু দিয়া চলে। এরা পাইলো কই এডি এডি?